আন্দোলনের সময় তখন সবাই বলেছিল যে অভয় ন্যায় বিচারের সাথে এটার কি সম্পর্ক, আপনারা এই ডব্লিউবিএমসি নিয়ে এত কথা কেন বলছেন? আজকে বোঝা যাচ্ছে যে আমরা যে কথাগুলো বলছিলাম সেটা কতটা ভ্যালিড। কেননা দেখা যাচ্ছে যে আন্দোলন একটা তো ভাবে যে প্রতিবাদের আঁচ সেটা একটা ভাবে স্তীমিত হয়েছে, সময় নিয়মেই হয়েছে, কেননা আন্দোলন তো একইভাবে চলে না। আজকে পরীক্ষা চলছে, আমরা কর্মবিরতি সেরে কাজে ফিরেছি, তো সেই জায়গা থেকে যেই একটা দেখা যাচ্ছে যে আন্দোলন খানিকটা হলেও স্তীমিত হয়েছে, অন্তত রাজপথে সবসময় আমাদের দেখতে পাওয়া যাচ্ছে না। সেই সুযোগটা নিয়ে দেখা যাচ্ছে যে ঠিক আমরা নবান্নের মিটিংয়ে দেখেছিলাম যে স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা যখন বলেছিলাম এই অভিজ্ঞ বিরূপাক্ষরই নাম করেছিলাম, তখন তিনি বলেছিলেন যে অভিযুক্ত অভিযোগের যে ব্যাপারটা তিনি তখন বলেছিলেন। আজকে তারই প্রতিফলন রাজ্য সরকার সরাসরি ভাবে এই যে থ্রেট কালচার বলুন, যে ভয়ের রাজনীতির যারা কাণ্ডারি তাদের পক্ষে দাঁড়াচ্ছে, তাদের সরাসরি পক্ষে দাঁড়াচ্ছে এবং তারই প্রতিফলন আজকে এই জিনিসটা দেখা যাচ্ছে। এবং এটা একটা বার্তা দেওয়া যে তোমরা আন্দোলন তো অনেক করলে, আন্দোলন করলে আসলে কিছু হলো না, আমরা আসলে যে লোকগুলো থাকার সেই লোকগুলোকেই আমরা রাখবো, তোমরা যে ভয়ের রাজনীতি বিরাজ করছিল সেই রাজনীতি আমরা করব, সেই ক্ষমতার রাজনীতি করব, সেই ভয়ের রাজনীতি চালাবো এবং একটা অভয়া কেন 10টা অভয়া হয়ে গেলেও তোমাদের এই আন্দোলনকে আমরা পাত্তা দেবো না। আমরা বলতে চাই আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ব্যস্ততার মধ্যেও আমরা এখানে এসে পৌঁছেছি। আজকে আমাদের সিনিয়র যে ডাক্তাররা রয়েছেন, সিনিয়র স্যার ম্যামেরা রয়েছেন, তারা আজকে অবস্থান করছেন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে। আমরা তাই সেই সলিডারিটিতে আমরা সংহতি জানাতে আমরা সকলে এসেছি এখানে। এবং কারণটা একই, সিনিয়র ডাক্তার জুনিয়র ডাক্তার সবাই মিলে আমরা যে লড়াইটা লড়েছিলাম সেই লড়াইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ দিক ছিল এই ভয়ের রাজনীতি, এই থ্রেট কালচার। এদের এগেনস্টে এত ভুরি ভুরি অভিযোগ, যারা পরীক্ষায় পাশ করানো থেকে শুরু করে হাউস স্টাফ কেলেঙ্কারি, সন্দীপ ঘোষের গ্যাং, কারা তারা? এই অভিজ্ঞ বিরূপাক্ষ বিশ্বাসরা। সন্দীপ ঘোষকে আজকে সিবিআই হেফাজতে রেখেছে, তথ্য প্রমাণ লোপাটের মামলা তাকে গ্রেপ্তার করা হয়েছে, দুর্নীতির মামলা তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার এগেনস্টে চার্জশিট দেওয়া হয়েছে। সরকার এখনো কিন্তু ছাড়পত্র দেয়নি। আজকে আমরা জানতে পারছি যে সন্দীপ ঘোষ এবং এই যে তৃণমূলের ছাত্র নেতা আশিস পান্ডে, আরজিকরেরই জুনিয়র ডাক্তার, তার এগেনস্টে চার্জশিট কেন কগনিজেন্সে নেওয়া হচ্ছে না, কেন রাজ্য সরকার ছাড়পত্র দিচ্ছে না? এগুলো কিসের প্রতিফলন? এগুলো এটারই প্রতিফলন যে এই যে থ্রেট কালচারে যারা কান্ডারি, থ্রেট কালচারের যারা মানে কি বলবো পান্ডা, সিন্ডিকেটের পান্ডা, যারা প্রত্যেকটা কলেজে কলেজে ভয়ের রাজনীতি চালায়, সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি খেলে এরা, জাল ওষুধ থেকে শুরু করে দালাল চক্র থেকে শুরু করে সবকিছু এরা চালায়। আজকে সিবিআই কোর্টে বলেছে। সেই জায়গা থেকে সেই লোকগুলোকে আবার ডব্লিউবিএমসি একটা মানে এই স্যাংটিটি তো এইভাবেই আছে। এর আগে আমরা দেখেছি ইলেকশন নিয়ে প্রশ্ন উঠেছে। এই আদৌ যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনে অজস্র ভুড়ি ভুড়ি মানে ছাপ্পা ভোট বলুন, মানে আমরা ভাবতে পারি না যে ডাক্তারদের একটা, আমরা তো ডাক্তার, জুনিয়র ডাক্তার, আমাদের তো একটা মানে কি বলবো সমাজের চোখে অন্তত একটা সম্মানের জায়গা রয়েছে, সেই সম্মানের জায়গাটা থাকছে না। একে এইভাবে নির্বাচন করে এই মেডিকেল কাউন্সিল গঠন হয়েছিল। আজকে যে লোকগুলোকে তারা আন্দোলনের চাপে পড়ে বাধ্য হয়েছিল একটাভাবে সরিয়ে দিতে, আজকে সুযোগ বুঝে সেই লোকগুলোকে আবার রিইনস্টেট করা হচ্ছে। ফলে তো উত্তর দিতে হবে।
মানে সরকার যদি মনে করে থাকে, শাসক দল যদি মনে করে থাকে যে আন্দোলন থেমে গেছে, কেউ কোনো রিয়াকশন দেবে না, কেউ কোনো প্রতিক্রিয়া দেবে না, তাহলে ভুল ভাবছে। আমরা কিন্তু আবার দ্বিগুণ তীব্রতায় আন্দোলনে ফিরবো। আমরা আন্দোলনে রয়েছি, রাজপথে রয়েছি এবং এই থ্রেট কালচারের মাথারা তারা কোনো সেফ প্যাসেজ কিন্তু পাবে না। আমরা কিন্তু রাজপথে রয়েছি। আজকে আমাদের সিনিয়র ডাক্তারদের যে সংগঠনরা রয়েছেন তারা আজকে এখানে অবস্থান করছেন, আমরাও তাদের সাথে এখানে অবস্থানে কিছুজন থাকবো। কালকে সকালবেলা যারা আসতে পারছেন তাদের সবাইকে এখানে আসার অনুরোধ জানাবো যে WBMC যেখান থেকে রেজিস্ট্রেশন দেওয়া, কিভাবে ভয়ের রাজনীতির এরা প্রভাব চালায় আপনারা জানেন, সবাই জানেন যে বলা হয় যে আমাদের বিরুদ্ধে কথা বললে, এই লোকগুলোর বিরুদ্ধে কথা বললে রেজিস্ট্রেশন দেওয়া হবে না। সেই অডিও ক্লিপ অলরেডি পাবলিশ, আপনারা সবাই দেখেছেন অডিও ক্লিপ এরকম যে রেজিস্ট্রেশন দেবো না, সেই লোকগুলোকে আবার এখানে মানে রিইনস্টেট করা হচ্ছে। কেন রিইনস্টেট করা হচ্ছে? এর জবাব মানে কারা জবাব দেবে? এই প্রসঙ্গটা সবাই উঠেছিল যে যখন বারবার প্রসঙ্গ উঠেছে তখন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে না, বিচার আমরা চাই, বিচারের সাথে এই ব্যাপারগুলো জড়িত এই কারণে, কারণ এই ভয়ের রাজনীতির কারবারিরা যতদিন না পর্যন্ত এই জায়গাগুলো থেকে সরবে ততদিন অবধি এই আরো অভয়া হওয়া কিন্তু আমরা আটকাতে পারবো না। এই কথাটা কিন্তু এই এতটা ঔদ্ধত্য, মানে এটাকে আমরা ঔদ্ধত্য হিসেবেই দেখছি যে এতটা আন্দোলন, এত মানে কি বলবো, পশ্চিমবঙ্গ ব্যাপী আন্দোলন যা গোটা ভারতকে নাড়ালো, গোটা বিশ্বকে নাড়ালো, সেই আন্দোলনকে এক প্রকার অসম্মান করে এই লোকগুলোকে আবার রিইনস্টেট করা হচ্ছে। এর জবাব কিন্তু সাধারণ মানুষ দেবেন, এর জবাব কিন্তু ডাক্তারি জনগণ দেবেন, ডাক্তারি মাস দেবে, জুনিয়র ডাক্তাররা দেবে, সিনিয়র ডাক্তাররা দেবে, ডাক্তারি ছাত্রছাত্রীরা দেবে। ফলত আমরা এখানে এসেছি, সেই জায়গা থেকে এসেছি, সংহতিতে এসেছি সিনিয়র ডাক্তারদের। আমরা এখানে এখন রয়েছি বেশ কিছুজন। সকালবেলা যারা যারা আসতে পারবেন প্রত্যেককে আসার আহ্বান জানাচ্ছি। এটুকু।
এই থ্রেট কালচারের আতুর ঘর, থ্রেট কালচারের আতুর ঘর, অভিক বীরুর আতুর ঘর, দুর্নীতির আতুর ঘর, অভিক বীরুর আতুর ঘর।
অর্থাৎ 4 মাসের মধ্যে রাজ্য মেডিকেল কাউন্সিলে প্রত্যাবর্তন হলো সেই অভিকদের। বিরূপাক্ষ বিশ্বাসের উপরেও নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে বলে এদিন দাবি করে জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস। যদিও এ নিয়ে রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি ও সহ-সভাপতির ভিন্ন মত। প্রতিবাদের রাত ভোর রাজ্য মেডিকেল কাউন্সিলের সামনে অবস্থান বিক্ষোভ করে জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস। রাজ্যের একাধিক মেডিকেল কলেজে থ্রেট কালচার চালানো, পরীক্ষায় নম্বরের কারচুপির চেষ্টার মতো গুরুতর অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। এছাড়াও rg kar মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের দিন সেখানে অভিকের উপস্থিতি ঘিরেও প্রশ্ন উঠেছে। অভিকের বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অভিযোগ তুলেছেন জুনিয়র ডাক্তাররা। এসবের 4 মাসের মধ্যে রাজ্য মেডিকেল কাউন্সিলে প্রত্যাবর্তন হলো সেই অভিকদের। কীভাবে তিনি ফিরলেন কাউন্সিলে প্রশ্ন উঠতেই সভাপতি সুদীপ্ত রায়ের দাবি, নির্বাচনে জিতে এসেছেন অভিক, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এবং চার্জশিটে তার নাম নেই।
সুদীপ্ত রায় বলেন, অভিক দে একজন নির্বাচিত সদস্য, নির্বাচনে জিতে তিনি এসেছেন, কিন্তু কয়েকটা ঘটনার পরিপ্রেক্ষিতে তাকে বারণ করা হয়েছিল যে মিটিংয়ে না আসার জন্য, কিন্তু সে জানায় যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এবং চার্জশিটে তার কোনো নাম নেই। এর জন্য আজকের মিটিংয়ে আসতে বলা হয়েছিল। অভিক দে মিটিংয়ে যোগ দিয়েছেন। সেপ্টেম্বর মাসে অভিক দে ও বিরূপাক্ষ বিশ্বাসকে সাসপেন্ড করেছিল স্বাস্থ্য দপ্তর। তাদের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল রাজ্য মেডিকেল কাউন্সিল। বিরূপাক্ষ বিশ্বাসের উপরও নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে বলে এদিন দাবি করেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। এদিকে rg kar কাণ্ডে আন্দোলনকারীদের অন্যতম প্রধান মুখ দেবাশিস হালদার বলেন, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস এদের বিরুদ্ধে স্বাস্থ্য ভবনে তদন্ত হয়েছে, তার রিপোর্ট আমরা দেখেছি। এসএসকেএমের পিজিটি অভিক দে, সেখানেও তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সেই রিপোর্ট আমরা দেখেছি। আজকে দেখছি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল, আমরা যখন বারবার মেডিকেল কাউন্সিলের কথা বলছিলাম আন্দোলনের সময়, তখন সবাই বলেছিল অভয়ার ন্যায় বিচারের সঙ্গে এটার সম্পর্ক কী। আজকে বোঝা যাচ্ছে আমরা যে কথাগুলি বলেছিলাম সেটা কতটা ভ্যালিড। 4 মাসের মধ্যে রাজ্য মেডিকেল কাউন্সিলে চিকিৎসক অভিক দেকে ফিরিয়ে আনার প্রতিবাদে সল্টলেকে রাজ্য মেডিকেল কাউন্সিলের সামনে রাতভর অবস্থান করেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের সদস্যরা। ত্রিপল টাঙানো নিয়ে পুলিশের সঙ্গে বাক বিতণ্ডা হয় বিক্ষোভকারী চিকিৎসকদের। পুলিশ ত্রিপল খুলে নিতে বলায় আপত্তি জানান চিকিৎসকরা। ধর্ণা অবস্থানে যোগ দেন চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়, তমনাশ চৌধুরী, দেবাশিস হালদাররা। ফের কিন্তু তুলকালাম কাণ্ড, ফের তুলকালাম কাণ্ড, ফের আন্দোলনের চিকিৎসকরা। rg kar কাণ্ডের 4 মাসের মাথায় আবার আন্দোলন শুরু। পুজোর পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে বৈঠকের পর জুনিয়র চিকিৎসকরা 17 দিনের মাথায় অনশন ভঙ্গ করেন। তারপর থেকে আন্দোলন কিছুটা থেমে থাকলেও ফের কিন্তু রাতভর আন্দোলনে উত্তাল মেডিকেল কাউন্সিলের সামনে। এবং এই আন্দোলন কতক্ষণ চলবে সেই নিয়ে কিন্তু একেবারে চরম বার্তা দিয়ে দিয়েছে রাজ্যকে। কারণ ফের অভিযুক্ত অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকে সাসপেনশন তুলে নিয়ে ফের তাদের প্রত্যাবর্তন করা হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। কিন্তু সুদীপ্ত রায় তিনি যা দাবিটা করেছেন যে বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দেদের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি এবং তাদের চার্জশিটে নাম নেই, তাই তাদের ফের ফিরিয়ে আনা হয়েছে। তাই আগামী দিনে কি হতে চলেছে এই নিয়ে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন কি আরও তীব্রতর হতে চলেছে, ফের কি তোলপাড় হতে চলেছে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে রাজ্য কি হতে চলেছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।